চশমা পরা মেয়েগুলো দেখলে না খেবি কিউট লাগে, বাট আফসোস কানা তো কানাই।
আমার মায় প্রত্যেক দিন চিল্লায় কইতো পড়ালেখা করতে।
ও মা, চিল্লে কি মার্কেট পাওয়া যাইতুনি? পরিবেশটা সুন্দর না? কোনো ইস্যু আছে?
বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান।
মেয়েদের মুখে মধু অন্তরে বিষ।
প্রোফাইলে সিঙ্গেল আর ইনবক্সে হিটিস পিটিস।
का झटका है जोरों से लगा।
বালিকা তুমি যতই আটা ময়দা মাখো না কেন,
যখন হাঙ্গা হবে না ওই কালা পাতিলার কালি মাজা লাগবে, থতমা লাগবে, এনে লাগবে ওনে লাগবে, বসবা না কালা।
ভাই কালকার কবিতাটা শুনাইবে না?
বউ বউ ডাক পারি, বউ মোর কারবারি, ওরে বউ ঘরে আয় তোর জামাইরে জ্বলায় নাই।
সিগারেটের দাম বাড়ানোর কি দরকার ছিল?
সাইজ একটু ছোট করে দিলি তুই তো।
বিউটি পার্লার মানে মহিলা গ্যারেজ, যেখানে পুরান গাড়ি ঢুকে আর BMW বের হয়। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
এগুলা যখন গায়ক গায় তখন গান হয়ে যায়, আর আমরা যখন গাই তখন এগুলো ইফটিজিং হয়ে যায়।
লেখাপড়া হচ্ছে নেশার মতো।
আমি তো ভদ্র ছেলে, এই কারণে নেশা করি না। খারাপ সময়টাকে ধন্যবাদ, খারাপ সময়টা না আসলে চারপাশের আপন মানুষগুলোর আসল চেহারাটা দেখতে পারতাম না।
মেয়েদের মুখে মধু অন্তরে বিষ।
প্রোফাইলে সিঙ্গেল আর ইনবক্সে হিটিস পিটিস।
का झटका है जोरों से लगा।